তুমি এভাবে করবো আমারে? আমি তোমারও ভালোবাসি, আমি ওরেও ভালোবাসি, আমি দুজনরেই চাই।
বুঝতে পারছিস না কি করে আসলো?
আমি কি করে বুঝবো?
কার পাশে শুয়ে আসছিস তুই? কার পাশে শুয়ে আসছিস?
তুই একটু একটু দিয়ে এই ছোট, এই ছোট।
গলায় এটা কি?
আমি একটা মেয়েরে ভালোবাসি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
Welcome to my channel, আমি সুরজ, তোমাদের বন্ধু। আবার চলে এসেছি নতুন একটি প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে love bite, love bite নিয়ে। তো ভিডিওটা আজকে বানানোর কারণ আছে, আমার একটা বন্ধুর জন্মদিন ছিল, জন্মদিন খেয়ে অনেক রাত হয়ে গেছে, বাড়ি যাব। তো সেই ফাঁকেই ভাবলাম প্র্যাঙ্কটা করে ফেলি। তো দেখতে থাকো, চলো। ভেঙেই গেছে, তো এটা দিয়েই করবো। হালকা পড়লেই হলো, সরি, হালকা পড়লেই হলো, চলে যাবে। তো চলো হয়ে যাক। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, জানি না কি করছে। তো ফাঁক পেলেই ক্যামেরাটা সেট করব। তো চলো দেখি কি করে, সাথে থাকো, দেখতে থাকো। বাড়ির সামনে চলে এসেছি। এবার তাহলে ক্যামেরাটা রাখবো কিভাবে রাখবো বুঝতে পারছি না। তো চলো দেখি কি করে রাখা যায়। ঠিক আছে, কি করছে আদৌ আমি সেটাও তো বুঝতে পারছি না। বাড়ির সামনে আছি, তো দাঁড়াও তোমাদের একবার দেখাই। এই যে আমার বাড়ি, দরজা ফরজা দিয়ে রেখেছে। ঠিক আছে, ডাকতে হলেই তো সর্বনাশ হয়ে যাবে। আলগা করে দিলেই, যদি আলগা করে দেওয়া থাকে তাহলেই ভালো হবে। এবার জানি না কেমন ভাবে দেওয়া আছে, দেখি। নেই, কেউ নেই। আওয়াজ হলে হয় নাকি? কোথায় সব? কেউ নেই তো। বাথরুমে গেছে নাকি? ভালো হয়েছে আমার, ভালো হয়েছে, কেউ নেই। এই ফাঁকে আমি ক্যামেরাটা সেট করে ফেলি। ঠিক আছে, আসুক, তারপরে দেখা যাবে। ক্যামেরাটা সেট করি।
কি হয়েছে? কি গো?
দরজাটা খোলা, ঘুমাবো তো নাকি?
না, বাথরুমে গেছিলাম। কেন? দরজা ফরজা দিয়ে আসো। ছেলে ওদের ঘরে ঘুমিয়ে গেছে, পরে দিয়ে যাবো কেন যখন উঠবে।
তুমি এখনো ঘুমাও নাই কেন?
তো তোমার এত রাত হলো কেন আসতে?
আর করো না, বন্ধুটার বাড়িতে গেছিলাম, আর মানে ওর সব বন্ধু বান্ধবরা আইসে। ঠিক আছে, আমরা তো ছোটবেলাকার বন্ধু ছিলাম, এখনকার যে বন্ধু বান্ধবগুলো আছে ওর সাথে সব আবার মিট করাইলো।
তাই এত রাতে বাড়ি আসবো তাই বলো?
হ্যাঁ, লেট হয়ে গেল। তো ঘুমাও নাই কেন? তোমরা খাওয়া দাওয়া করো নাই নাকি?
খেয়েছি।
তাহলে শুয়ে পড়ো, অনেক রাত হইলো তো।
তো তুমি আসছো না এতক্ষণ, আমি তাই জেগে বসে আছি যে এখনো আসছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, বিছানা করো, শোবো, ঘুম পাচ্ছে আমার।
শোনো, কই আসো,
বিছানা করো, বিছানা করো,
তুমি আগে আসো।
গরম লাগছে আমার, গরম লাগছে।
কেমন একটা গন্ধ বেরোচ্ছে না তোমার গা দিয়ে?
কিসের গন্ধ?
দিয়ে আসো,
কি বলছো?
আসবা তো।
কোথায় কিসের গন্ধ? কিসের গন্ধ?
কি মদ খাইছো?
আরে মদ না, এমনি বিয়ার খাইলাম, মানে খুব জোর জবরদস্তি করছে, আমি খাম না কইছি, জোর জবরদস্তি করতেছে।
যে খায় না তাকে কেউ খাওয়াতে পারে না, ঠিক আছে? এটা জোর জবরদস্তি না, নিজের ইচ্ছায় খেয়েছো সেটা বলো না।
না সত্যি আমি জোর জবরদস্তি করছিল, আমি খাইতে চাই নাই, আমি কইলাম কি যে খাম না আমি, তা আমার জোর করে খাওয়াইলো।
হ্যাঁ, তোমাকে তো সবসময় জোর করেই খাওয়াই, তুমি নিজের ইচ্ছায় তো কখনো খাও না। তোমার বন্ধুগুলো সবসময় গলার ভিতর ঢেলে দেয় যে খা ভাই।
বিশ্বাস করো আমি নিজের ইচ্ছা খাই নাই।
না, তুমি কোনোদিনই নিজের ইচ্ছায় খাও না, তোমার বন্ধুদের ইচ্ছাই খাও না।
আরে আমার দেখা মনে হইতেছে আমি খুব খাইছি, নর্মাল দুই প্যাক খাইছি, দুই প্যাক খাই কিচ্ছু হয় না, আর খাইছি ও একটু একটু বিয়ার। এই ছোট,
গলায় এটা কি?
अभी मजा आएगा ना भिड़ो।
লিপস্টিক কোথা থেকে আসলো?
মানে কি বলছো,
মানে কি? ওই মানে কি, মানে কি? দেখ যা, নিজে আয়না দিয়ে দেখাই যা, দেখাই যা।
কি বলছো এসব?
দেখতে পেয়েছিস এগুলো কি? দেখতে পাস না এগুলো কি? কি করে আসছিস তুই?
আমি কিছুই করিনি, কি করবো আমি? এটা কি করে আসলো আমি বুঝতে পারছি না তো।
না বুঝতে পারছিস না কি করে আসলে এটা লিপস্টিক? হ্যাঁ, কার পাশে শুয়ে আসছিস?
কি বলে এসব, কি ফালতু কথা বলছো?
লিপস্টিকের দাগ কোথা দিয়ে আসবে? হ্যাঁ, নাকি তুই ঠোঁটে ঘষে গেছিলি?
আমি তো বুঝতে পারছি না কি করে আসলো,
क्या बोला?
আর বুঝতে পারছিস না কি করে আসলো?
আমি কি করে বুঝবো?
কার পাশে শুয়ে আসছিস তুই? কার পাশে শুয়ে আসছিস? কোন মেয়ের পাশে শুয়ে আসছিস বল বল বল। বন্ধুদের সাথে এই করতে গেছিলি? হুম, এই করতে গেছিলি? তুমি না পা ভেঙে আমি রেখে দেবো এখানেই।
আমি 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 সত্যি কিছু জানি না।
না, কোন মেয়ের সাথে চুমু খেয়ে এসছিস? তোর লজ্জা করে না? আবার তুই জানিস না বলছিস?
তোমার ছাড়া আমি কারোর দিকে তাকাম?
बड़ा हरामी हो बेटा।
না না, তাকাস না, এর জন্য তো গলায় তার প্রমাণ। এটা তুলতে মনে হয় ভুলে গেছিস, এর জন্য বাড়িতে চলে এসেছিস। জানিস আমি ঘুমিয়ে গেছি।
এটা আসলো কোথা দিয়ে?
ওহো, আসলে কথা দিয়ে নিজে আর কি বলবো, আমার মুখে গালাগালি চলে আসছে এবার, জানিস?
ফালতু এরকম বকো না, ঠিক আছে? আমি এসব জিনিস করি না, তুমি ভালো করে জানো।
না করিস না, এটা তো তার আমি চোখে দেখতে পাচ্ছি এগুলো করিস কি করিস না, যে তার প্রমাণ, এটা এটা তার প্রমাণ, চোখের সামনে প্রমাণ। অন্যদিন তো দেখতে পাই না, আজকে তো প্রমাণ পেয়েছি। আজকে মুছতে ভুলে গেছিস এর জন্য।
এগুলো আসলো কোথা দিয়ে আমি বুঝতে পারছি না তো। এটা কিছু দাও।
না বুঝতে পারছিস না তুই, কিছুই বুঝতে পারিস না তুই। নিজে করে এসে এখন বুঝতে পারছিস না, তাই না?
আমি কোথা দিয়ে করলাম?
নাটক করছিস।
আমি কোথা দিয়ে করলাম?
তুই করিসনি, কোন মেয়ে লিপস্টিক দিয়ে চুমু দিয়েছে তোকে? চুমুটা কে দিয়েছে বল?
আমি জানি না কি, আমি তো খেয়ে দিয়ে চলে এসেছি।
কে কে এসেছিল ওখানে? কে এসেছিল?
আরে
কাদের সাথে মিট করেছিস?
ওর বন্ধু বান্ধবরা আইছিল কিছু, তাদের সাথে একটু মিট করে চলে আসছি।
তুই বলে চুমু খেয়ে মিট করবি?
আরে না, এইসব কোনো কিছুই না।
তোর সাথে না বিয়ে করে আমার মানে জীবনটা কয়লা হয়ে গেছে, কয়লা। এর জন্যই সবাই বলেছিল যে এর সাথে বিয়ে করে অনেক ভুল করেছিস,
কে বলেছিল?
যে ও লাস্টে দেখবি এতই খারাপ, তারপরে দেখবি একদম ঠিক কথা, এটা পুরো ঠিক কথা, আজকে বুঝতে পারছি।
কে বলেছিল? কে বলেছিল? কে বলেছিল?
আমি তখন বললাম যে না না ও ওরকম না, এই যে তার প্রমাণ, এই যে, এই যে।
কে বলেছিল?
কে বলেছিল তোকে অত শুনতে হবে না, যে কথাটা তো সত্যি, এই যে এইটা তার প্রমাণ।
কথাটা কে বলেছিল সেটা আমি শুনতে চাই।
সে যেই বলুক, তুই ঘোরাবি না এখন, কথা বলবি না একদম, কথা ঘোরাবি না।
এই আমি জানি না এসব।
এ হাত একদম ভেঙে দেবো এরকম ভাবে, জীবনটাকে তো একদম নরক বানিয়ে দিচ্ছিস আমার।
তুমি এভাবে বলছো আমাকে? আমি এইসব কিছুই জানি না।
না কিছুই জানিস না তুই, তাই এমনি এমনি চলে আসলো না এগুলো।
আমি তো খেতে গেছিলাম, খেয়ে দিয়ে চলে এসেছি।
কি খেয়েছিস? কি খেয়েছিস বল, কি খেয়েছিস?
আমি এইসব কিছু করিনি, প্লিজ তুমি বোঝো। বসো ওখানে বসো, মাথা ঠান্ডা করো।
কি খেয়েছিস বল?
চিকেন রাইস করেছি।
চুমু খেয়েছিস? আর কি খেয়েছিস? হুম, শুয়ে এসছিস?
কি আর বলবো, বসো ওখানে বসো।
এই তো দাঁড়া, আরো কত, বাবা বাহ, দেখছিস তো, একদম মিথ্যা কথা বলবি না, আর কথা ঘোরানোর চেষ্টাও করবি না তুই। আরো কত কিছু করেছিস কে জানে।
কিছুই করিনি
মাথাটা আমার গরম করাস না। এগুলো কি? এগুলো কি?
আমি, কিছু করিনি, কিছুই করিনি, সিরিয়াসলি কিছু করিনি।
হুম,
এইসব কোথা দিয়ে আসলো কি আমি কিছুই বুঝতে পারছি না।
না কিচ্ছু বোঝে না একদম, তুমি দুধু খাও বাচ্চা ছেলে। এর জন্য তো এখানে লিপস্টিকের দাগ, এখানে লিপস্টিকের দাগ, গলায়। আর কি করেছিস বল, আর কি করেছিস?
শুনতে পাবে তো পাখিরা।
ও শুনতে পাবে এখন খুব গায়ে লাগছে না? যেগুলো করেছিস এখন বলছি বলে গায়ে লাগছে? শুনুক সবাই শুনুক, তোর তুই যে কি করে বেড়াস সেগুলো শুনবে না কেউ? শুধু আমি জেনে বসে থাকবো না কেন? আমি সহ্য করবো কেন? শুধু তোর বাবা মাও সহ্য করুক।
আমি একটা মেয়েরে ভালোবাসি,
कर मेरे को जानता नहीं है।
ওই মেয়েটার সাথেই দেখা করতে গেছিলাম।
ছাড় আমাকে,
আজকে তোমার আমি কথাটা কইতে বাধ্য হইলাম, কারণ ধরা যখন
যা না তার কাছে যা, তার কাছে যা।
পইরা গেছি আমি আর
তা বাড়ি আসছিস কিসের জন্য? কি মারাতে বাড়িতে এসছিস?
তুমি এভাবে কব আমারে? আমি তোমারও ভালোবাসি, আমি ওরেও ভালোবাসি, আমি দুজনরেই চাই।
দুজনকে, দুজনের সাথে শুতে চাস তুই? তোর একজনের হয় না? ওনার দুজনকেই চাই, মানে খেলার জিনিস পেয়েছে মনে হচ্ছে। আবার কি দেখছিস তুই তাকিয়ে?
আমি তোমারও ভালোবাসি,
ছাড়! ভালোবাসি, তোর কাছে তো ভালোবাসা একদম ইয়ে, যখন যার প্রতি চলে আসবে তখন তাকেই ভালোবাসি।
আমি তোমারও সত্যি খুব ভালোবাসি।
সবাইকেই ভালোবাসবি, দুজনকে কেন? আরো তো কত, যে যাবে তাকেই বলবি ভালোবাসি, গিয়ে তার পাশে গিয়ে শুয়ে আসবি, প্রত্যেকদিন এক একজন সাথে এক এক রাত কাটিয়ে আসবি।
কি সব উল্টো পাল্টা কথা বলছো? আমি তোমারই ভালোবাসি আর ওরে ভালোবাসি।
সত্য। আবার বলছে
আমি তোমারই ভালোবাসি, বেশি ভালোবাসি তোমারে, তার জন্য তোমার বিয়া করছি।
আর ওকে কি মারাস তাহলে?
ওরে অল্প ভালোবাসি, তার জন্য ওরে এখনো বিয়া করিনি।
তার জন্য ওর সাথে শুয়ে আসি।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
থাকতে পারি ক, তার জন্য তোমার বিয়া করছি। আরে অল্প ভালোবাসি ওরে।
ওকে ভালো যা না, ওর কাছে থাক, তোর বাড়িতে আমি থাকবো না, ওকে নিয়ে এসে থাকবি এখানে, শুয়ে থাক, যা যা খুশি কর। নির্লজ্জের মতন আমি ভালোবাসি, তোকে ভালোবাসি, ওকে ভালোবাসি, আর কদিন পর বলবি আরেকজনকে ভালোবাসি। তো তোর সাথে আমার থেকে লাভ কি? জানা 14 জনকে ভালোবাস, থাকবো না তোর সাথে। আমার 14 জনকে ভালোবাসা লাগে, আর কয়দিন পরে যে যাকে দেখবে তাকেই ভালো লাগে ওনার। ওনার মানে 10, মানে একজনাই হয় না, ওনার একজনই পোষায় না, এর জন্য সবার সাথে রাত কাটাতে হয়।
কি করতেছো তুমি?
আমি যা করছি তোমার দেখার দরকার নাই তো। যাও না, তুমি যার কাছে এসেছিলে তাকে নিয়ে আসো গো, যাও তার সাথে থাকো। জামাটা পরে আসি যে, বাড়ি ছেড়ে চলে যাবো, ওই বাড়িতে যাবো। তোর সাথে থেকে কি লাভ? তোর তো 14 জনকে ভালো লাগে, থাক একা, 14 জনকে নিয়ে থাক ঘরের ভিতর, কেউ কিছু বলবে না।
আরে পাগলি, প্র্যাঙ্ক করছি ওই দেখো।
পাল্টা।
ঘরে ঢোকার আগে, ঘরে অনেক আগে ঘরে ঢুকেছি, তুমি তখন বাথরুমে গেছো, আমি তখন
তা এই যে এগুলো কি, এগুলো ইয়ার কি মারছিস তুই আমার সাথে আবার?
ভিডিওটা দেখে নিও, তাহলেই বুঝে যাবে ওগুলো কি। লিপস্টিক দিয়ে, তোমার লিপস্টিকটা ভেঙেও গেছে, ওই লিপস্টিক দিয়ে করেছি।
নকশা মারে প্রত্যেকদিন।
তো গাইস, ভিডিওটি কেমন লাগলো বলতে ভুলো না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। সাবস্ক্রাইব না করলে আমি আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছাতে পারবো না। তো চলো আজকের মতন শেষ, নেক্সট ভিডিওতে দেখা হবে।